আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কৃষকের হাসি, কৃষকের মুখের হাসি, কৃষকের মুখের হাসি ফোটানোর কথা আমরা বলেই থাকি, কেননা কৃষক হাসলে মাঠ হাসে, অর্থাৎ উৎপাদনের গতি আসে। বিষয়টি পরস্পর পরিপূরক। ভালো ফলন হলে কৃষকের মুখে হাসি ফোটে, কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে খাদ্যশস্যের উৎপাদন বাড়ানোর ভূমিকা রেখেও অনেক সময় কৃষকের মুখে হাসি থাকে না। বলা ভালো, কৃষকের মুখের হাসি কেড়ে নেওয়া হয়। পণ্যের ন্যায্য দাম না পেলে এটাই হওয়ার কথা। আবার ফসল ফলানোর বাধা থাকলেও কৃষকের মুখে হাসি নেমে যায়। সতেরো বছরের পর কৃষকের মুখে হাসি ফোটানোর কাহিনী নিয়ে একটি প্রতিবেদন তৈরি করছি। দর্শক, আপনারা দেখতে থাকুন। আপন মনে কৃষকেরা মাঠে ধান কাটছে। মাঠে ফসলের হাসি দেখলে তারা রোদে পোড়া, বৃষ্টি ভেজা কষ্ট ভুলে যায়। ফসলের মাঠে কাজ করা কৃষকের প্রতি রইল মে দিবসের শুভেচ্ছা ও ভালোবাসা। কৃষকের ক্লান্তিহীন শ্রমের কারণে আমাদের সবার মুখের খাবার জোটে। প্রখর রোদে অঝোর বৃষ্টিসহ সব ধরনের বৈরী আবহাওয়া উপেক্ষা করে কৃষকেরা মাঠে কাজ করছে। দুশ্চিন্তা কাটিয়ে পরিশ্রমের বড় ফলন ফসল গড়ে তুলতে পেরে হাসি মুখে কুমিল্লার কৃষকের মুখে। সরকারি সহায়তায় কম্বাইন হারভেস্টার মেশিন পেয়ে দিনে প্রায় তিরিশ বিঘা জমির ধান কেটে গড়ে তুলছে তারা। কৃষি বিভাগের কর্মকর্তারা উপস্থিতিতে তিনটি মেশিন দিয়ে চলছে এই ধান কাটা। বিশিষ্টজনেরা বলছে, এই শ্রমিক সংকটের দিনে এমন আধুনিক প্রযুক্তি ব্যবহারের সুফল পেয়ে এদিকে একদিকে আমাদের সম্পদ রক্ষা পাচ্ছে, অন্যদিকে কৃষকের কষ্ট কমে যাচ্ছে। দর্শক, একদিকে বন্যা কবলিত এলাকা, অন্যদিকে করোনা ভাইরাসের প্রভাবে চারিদিকে যখন শ্রমিক সংকট চরমে এবং বড় ধান কাটা নিয়ে কৃষক দুশ্চিন্তা, ঠিক সেই মুহূর্তে স্কাইল্যান্ড হারভেস্টার মেশিন পেয়ে কৃষকের কুমিল্লার কৃষকেরা স্বস্তি ফিরে এসেছে। শুরুতে একটি মেশিন দিয়ে ধান কাটা শুরু হলেও বর্তমানে তিনটি মেশিন কম্বাইন হারভেস্টার মেশিন দিয়ে ধান কেটে চলছে তারা। ঘন্টায় তিন বিঘা ও দিনে তিরিশ বিঘা জমির ধান কাটতে সক্ষম এমন মেশিন পেয়ে যেন উৎসব মুখর পরিবেশে ধান গড়ে তুলছেন তারা। দরিদ্র দরিদ্রমুক্ত দেশ গড়তে কৃষি উন্নয়নের জন্য সরকার এমন পদক্ষেপ কুমিল্লা কৃষকদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছেন বিশিষ্ট বিশিষ্টজনেরা। তবে শুধু নির্দিষ্ট নির্দেশনা দিয়ে নয়, এই সংকটে কৃষকদের সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাজ করছেন কৃষি বিভাগের সৈনিকেরা।
বন্যা কবলিত এলাকা করোনা ভাইরাসের সংক্রমণ রোধে সরকারের নানামুখী উদ্যোগের সাথে এই বিশেষ উপহার কৃষকদের কষ্টার্জিত ফসল এবং আমাদের দেশের অমূল্য সম্পদ গড়ে তুলতে ব্যাপক ভূমিকা রাখবে বলে মনে করছেন প্রশাসন কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কুমিল্লার শুরু হয়েছে বড় ধান কাটার উৎসব। ধান কর্তন, ফসল গড়ে তুলতে ব্যস্ত সময় পার করছে কুমিল্লা কৃষকেরা। সোনালি ধানে হাসি ফোটাচ্ছে তাদের মুখে। তবে এবছর গোমতী ও শালদা নদী ভাঙ্গা পড়ে ব্রাহ্মণবাড়িয়া, বুড়িচং, চৌদ্দগ্রাম, ফেনী, দেবিদ্বার উপজেলা বন্যা পানিতে তলিয়ে যায়। ফলে কৃষক সর্বস্ব হয়ে পড়ে। এরপর ও প্রতিকূলতার মাঝে ঘুরে দাঁড়িয়ে দাঁড়িয়েছেন কুমিল্লার কৃষকেরা। কৃষি সংশ্লিষ্টতা সংশ্লিষ্টরা বলছেন, উচ্চ ফলনশীল জাতের ধান চাষে কৃষকেরা আগ্রহী হচ্ছে। এরপরে একই জমিতে তিনটি ফসল আবাদ করা সম্ভব হচ্ছে। এতে আর্থিকভাবে লাভবান হবে কৃষকেরা। এরই মধ্যে কুমিল্লা উপজেলার বিভিন্ন ইউনিয়নের প্রায় জমিতে এখন শোভা পাচ্ছে আগাম জাতের বড় ধান। সোনালি ধানে গ্রানে ভরে আছে মাঠ। বন্যার পানি বন্যার পরবর্তী সময়ে কুমিল্লার আবহাওয়া অনুকূলে থাকায় সেই সব জমিতে এখন বড় ফলন বেশ ভালো হচ্ছে হয়েছে। তবে বন্যার বিভিন্ন উপজেলায় পতিত জমিগুলোতে পলি পড়ার জমিগুলো উর্বর হয়ে ওঠে। ফলে এই বছর বড় ধানের ভালো ফলন হয়েছে। কুমিল্লার বাজারে ধানের ন্যায্য মূল্য নিয়ে সংশয় কৃষকেরা। কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলায় পাঁচ নং সুপুর ইউনিয়ন উনকুট গ্রামের আবুল হাশেম জানান, বড় ধান চাষের সময় কম লাগে। এবছর বন্যা বন্যা হওয়ায় জমি উর্বর ছিল এবং পোকামাকড়ের আক্রমণ কম হওয়ায় বালাইনাশক স্প্রে করতে হয় নাই, ফলে ফলন ভালো হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় আমরা ধান ঠিকঠাক মতো গড়ে তুলতে পেরেছি। ওই একই গ্রামের আরেক কৃষক জানান, ফারুক মিয়া, এবছর বন্যার কারণে বোরো ধান লাগাতে সেচের কোনো অসুবিধা হয়নি। বন্যা এবং বৃষ্টি হওয়ার ধান রোপণ করতে অসুবিধা হয়েছে এবং অন্য অন্য বছর থেকে আবহাওয়া অনুকূলে থাকায় বড় চাষে আমাদের লাভ হবে।
অন্য অন্য বছরের চেয়ে।
এ বিষয়ে কুমিল্লা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালক ডি ডি আইয়ুব আহমেদ বলেন, এবছর গোমতী ও সারদা নদী ভাঙ্গা পরে বুড়িচং, ব্রাহ্মণবাড়িয়া, দেবিদ্বার, নাঙ্গলকোট, আদর্শ সদর কয়েকটি উপজেলা বড় ধানের আবাদ বেশ ভালো হয়েছে। তো দর্শক, আমি যে কথাগুলো বলতে চাচ্ছি, এই যে আমি ধানগুলো নাড়াচ্ছি, কৃষক ভাইয়েরা অনেক পরিশ্রম করে ক্ষেতের মধ্যে কাজ করে ধান লাগিয়ে ধান কেটে আমরা আজকে ঘরে উঠেছি। তাদের কষ্টার্জিত এই পরিশ্রমকে, এই শ্রমকে আমরা শ্রদ্ধার সাথে দেখি। ওরা অনেক কষ্ট করতেছে আমাদেরকে, আমাদের বাংলাদেশের খাদ্য উৎপাদনের জন্য তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে, খাদ্য রিজার্ভ বাড়ানোর জন্য তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বাংলাদেশের খাদ্য চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানি হচ্ছে আমাদের এই চাউল। তাহলে আমাদের এই কৃষক ভাইদেরকে আমরা সালাম জানাচ্ছি, তাদেরকে শ্রদ্ধার সাথে দেখছি, তাদেরকে শ্রদ্ধার সাথে দেখার দরকার প্রত্যেকে। কারণ ওনারা যে পরিশ্রমগুলো করছে, আমি এখন এই দুই মিনিট এখানে দাঁড়িয়েছি, আমার কাছে খারাপ লাগতেছে, কিন্তু তারা খেতে খামারে দিনকে দিন রাতকে রাত পড়ে থাকে। তাহলে ওদেরকে আমরা আমরা সম্মানের সহিত দেখা দরকার। যেখানে পাই ওদেরকে আমরা সম্মানের সহিত দেখব, তাদেরকে শ্রদ্ধা করব, এই আশাবাদ ব্যক্ত করছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব।